আজকে আমরা প্ল্যান করেছিলাম যে বারবিকিউ করব। তো আসলে বারবিকিউ করা হয় নাই। তারপর আমি ভাবলাম যে কি খাবো সন্ধ্যায়। তো এখানে চিকেন ফ্রাইয়ের জন্য আমি মেরিনেট করতেছিলাম মাংসটা। তো আমি প্রায় সময় এই চিকেন ফ্রাইটা বানাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো কর্নফ্লাওয়ার দিয়ে আর ডিম দিয়ে আর বাকি সব মশলা দিয়ে আমি এই চিকেন ফ্রাইটা বানাই। তো এটা একটু ঝাল ঝাল থাকে। তো আমি নান রুটিও বানিয়েছিলাম। তো অনেক টেনশনে ছিলাম যে এটা হবে কিনা, কারণ এর আগে আমি অনেকগুলো রুটি নষ্ট করেছি গুলা। তো এখানে আমি চিকেন ফ্রাই ভাজবো। তো এক এক করে আমি সবগুলো চিকেন ফ্রাই দিয়ে দিতেছিলাম। তো এইদিকে মানে ভাবতেছিলাম যে নান রুটিটা শেয়ার করব, তারপর ভাবতেছিলাম যে না, যদি না হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আজকেরটা মোটামুটি ভালোই হয়েছিল। তো এর আগে আমার পুরাই মানে সবগুলো নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার বাচ্চা কি দুষ্টামি করতেছে। তো আমার চিকেন ফ্রাইগুলো খেতে অনেক মজা হয়েছে। আর এদিকে আমি নান রুটিও খেতে বসে পড়েছি। তো নান রুটিটাও আমার কাছে ভালোই লেগেছিল, সবাইও খুব পছন্দ করেছে। আর বেসিক্যালি মানে আব্বু আর আমার বড় বোনের জন্যই আমি বানিয়েছিলাম।